দ্বারকেশ্বর নদ থেকে উদ্ধার হলো বিরল দ্বাদশভুজ বিষ্ণু মূর্তি, চাঞ্চল্য ওন্দা জুড়ে। বাঁকুড়ার ওন্দা ব্লকের ওলা দুবরাজপুরের মন্দিরতলা এলাকায় দ্বারকেশ্বর নদ থেকে বালি তোলার সময় উদ্ধার হলো বিরল এক প্রাচীন দেবমূর্তি। বাদামি বেলে পাথরে নির্মিত এই মূর্তিটি দ্বাদশভুজ লোকেশ্বর বিষ্ণু মূর্তি বলে দাবি করেছেন স্থানীয় প্রত্নতাত্ত্বিকরা। প্রাথমিকভাবে মূর্তিটি একাদশ বা দ্বাদশ শতকে নির্মিত বলে মনে করা হচ্ছে। স্থানীয় বাসিন্দাদের দাবি, পূর্বে ওই এলাকায় একটি প্রাচীন বিষ্ণু মন্দির ছিল, যা নদীগর্ভে তলিয়ে যায়। সেই মন্দির থেকেই মূর্তিটি হারিয়ে গিয়েছিল বলে তাদের অনুমান। মূর্তি উদ্ধারের খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে এবং স্থানীয়রা মূর্তিটি একটি মন্দিরে স্থাপন করেন।
ঠাকুরটা পাওয়া গেছে নদীর থেকে, আমাদের ছেলেরা বালি তুলছিল, একটু দেখা গিয়েছিল, বেরিয়েছিল একটু, সেইখান থেকে নিয়ে আসছে আমাদের ছেলেরা এইখানকে। এইবারে আমরা মন্দির করব, মন্দির করে গোটা গ্রাম 16 আনা সবাই মিলে পুজো করব, পুজো আজা করব। আমরা রাখবো গ্রামে, আমরা গ্রামে বাইরে বার করবো না ঠাকুরটি। পুজো আজা হচ্ছে, ধূপ দেওয়া হচ্ছে, ভোগ দেওয়া হচ্ছে, সব হচ্ছে, সব খুশি, সব ওই তো বললাম বুড়ো হাবড়া ছেলে পুলে পাহাড় গাঁ সবাই খুশি। ঠাকুরটাকে নিয়ে কি করবো, পুজো আজা হবে, মন্দিরে রাখা হবে।
এটা হচ্ছে বিষ্ণু বটে। আমাদের ওখানে মন্দির তোলা একটা ছিল, ওইখানে ঠাকুর ছিল আমাদের। বা জলের কারণে ভেঙে, মানে বানার ইয়াতে আর কি ভেঙে গেছে পাড়। ওইখান থেকে যে বালি খাদানে যে ইয়ে হয়েছে নামদিকে, ওইখান থেকে জিসিবির মধ্যে উঠেছে। আমরা এনে আমাদের নিজেদের ঠাকুর তো আবার আমরা এনে ঠাকুর থানে ইয়ে করেছি, পূজা ফুজা সবই হচ্ছে, ধূপ টুপ দেওয়া হচ্ছে। 1500-1600 বছর আমাদের বাপ ঠাকুরদারা সব বলতো আর কি, শুনেছি। ঠাকুরটা আমরা এখানে স্থাপিত করব, যে পুজো আজা সবই হবে, মন্দির করা হবে।
মূর্তিটি 3 ফুট 9 ইঞ্চি লম্বা ও প্রায় 2 ফুট চওড়া। 12টি হাত বিশিষ্ট বিষ্ণুর দুদিকে আয়ুর্ধারী পুরুষ এবং পাশে শ্রীদেবী ও ভূদেবীর মূর্তি রয়েছে। কিরীট, বরমালা, যজ্ঞোপবীত সমূহ মূর্তির বিভিন্ন অলঙ্কার অক্ষত রয়েছে, যা একে একটি গুরুত্বপূর্ণ শিল্প ও ঐতিহাসিক নিদর্শনে পরিণত করেছে। বাঁকুড়ার দ্বারকেশ্বর ও কংসাবতী নদীর তীরবর্তী অঞ্চলে অতীতে জৈন ও হিন্দু সংস্কৃতির মিলন ঘটেছিল, যার নিদর্শন আজও মেলে। News Aaj Bangla, Bankura.
রোগীর সেবায় নিয়োজিত প্রাণ, চিকিৎসায় এমেগনি একমাত্র নাম।
উন্নত চিকিৎসায় আরামবাগে স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত হসপিটাল এমেগনি হসপিটাল।
এখানে রয়েছে 24 ঘন্টা চিকিৎসা পরিষেবা, দিবারাত্রি রোগী ভর্তি, উন্নত মানের আইসিসিইউ, এইচডিইউ সহ বিভিন্ন জটিল অপারেশনের সুব্যবস্থা।
আমাদের ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলি।
যোগাযোগ 8640955066।
অথবা 0321125522 2।
এমেগনি হসপিটাল, আপনার সুস্থতাই আমাদের সাফল্য।